গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন সময় ঘড়িতে বাজে আটটা দশ। তো এখন থেকে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আশা করছি বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, সবাই আমার সঙ্গে থেকো। তো সকালবেলায় তো উঠেছিলাম সেই প্রায় ছটা, মানে পৌনে ছটার দিকে আর কি। তো ঘুম থেকে ওঠার পরে আর কি বাবানকে তুলে তাকে স্কুলে ছেড়ে এসেছি, যা মানে তোমাদের বলেছি আর কি ওর পরীক্ষা চলছে আর কি। তোকে স্কুলে ছেড়ে এসে বেশ কিছুক্ষণ আবার একটু শুয়েও ছিলাম। সেখান থেকে উঠে গিয়ে গরম জল বসিয়ে রান্নাঘরটা একটু ঝেড়ে পরিষ্কার করে আর কি। তো আজকে বৃহস্পতিবার ঝুল তেমন ঝাড়বো না, একটু চারিদিকটা আর কি বুলিয়ে নিয়েছি। তো ঝেড়ে ঝুড়ে রান্নাঘরের বেড কভার, মানে ওই একটা চৌকি আছে সেই বেডশিটটা তুলে গরম জল করে সমস্ত কিছু ভিজিয়ে দিয়েছিলাম। আর একটা নতুন বেড কভারও পেতে দিয়েছি, নতুন না মানে ইউজ করা হয় আর কি। আর এখানে ওয়াশিং মেশিনে আজকে কাচা হচ্ছে, কাঁচা ধোয়া হচ্ছে, কারণ আজকে অনেক কিছু কাঁচা ধোয়ার আছে, যেমন কাঁথা, ও ঘরের বিছানার চাদর, এ ঘরের চৌকির বিছানার চাদর, আর কিছু জামা কাপড়ও আছে সঙ্গে। সব মিলিয়ে দেখলাম সমস্ত কিছু আমি যদি কষ্ট করে হাতে কেচেও দিই তাহলে সেটা শুকোবে না, কারণ কাঁথা এগুলো চাদর টাদর এগুলো না, বিশেষ করে কাঁথা জিনিসটা মোটা আবার ভারী, একদমই শুকোবে না। তারপরে আমাদের শুকোতে দেওয়ার জায়গাটাও খুবই ছোট জায়গা, একটার পর একটা দিয়ে রাখতে হয়, তোমরা জানো। তোর বাবাকে <clears throat> বাবানের বাবাকে বললাম যে মেশিনে ওগুলো কেচে দিতে, তা ওগুলো সমস্ত আর কি মেশিনে কেচে দিয়েছে, মানে কাঁচা হচ্ছে আর কি। তো দেখো কাঁচা হয়ে গেছে, এবার জল দিচ্ছে, আর ওগুলো ধুয়ে আর কি এই যে পাইপ আছে, পাইপ দিয়ে আর কি জলটা বেরিয়ে যাবে মেশিন থেকে। তো একদিকে কী হবে বলো তো, মেশিনে কাচলে সুবিধা কি, হ্যাঁ এদিকে কাঁচাটাও হয় আর আবার শুকনোটাও হয়ে যায়, অর্ধেকের বেশি শুকনো করা যায়। তারপর একটু রোদে দিলে ওগুলো হালকা একটু হাওয়া বাতাস রোদ লাগলে একদম ঠিকঠাক হয়ে যায়। ওই জন্য মেশিনে কাচা হচ্ছে, আজকে ওর বাবা কেচে দিচ্ছে, আজকে আর আমি নিচে কাচা ধোয়া করছি না। আর আমি এদিকে সকালে যে বাসনগুলো থাকে আগে আর কি, আগের দিনের রাতের বাসনগুলো এই যে মেজে নিলাম। বাসনগুলো মাজার পরে আরও কিছু কাজ আছে আর কি। তো এই সমস্ত কাচা ধোয়ার কারণ হচ্ছে সামনেই মায়ের কাজ, তোমরা জানো আমার মা চলে গেছে, তো সামনেই বাৎসরিক কাজ এসে গেছে, তো সমস্ত কাজ বাজই আর কি ঘর দুয়ার পরিষ্কার করে রেখে যাব। আর যেখানে কাজ হয়েছিল ওখানেই করতে হবে, মানে দিদির বাড়িতে কাজ হবে আর কি, তো সেখানে যেতে হবে। শনিবার কাজ আছে, মানে সাত তারিখে পড়েছে বাৎসরিক কাজটা। তো এমনও একটা দিন দেখতে দেখতে বছরটা কেটে গেল যে আমার মা আমাদের সাথে নেই, এভাবে চলে গেল মা আমাদের ছেড়ে। তো বন্ধুরা ওই জন্যই সমস্ত কিছু আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, ঘর দোর পরিষ্কার। কালকে ও ঘরটা ওর বাবা একটু ঝেড়ে দিয়েছিল ঝুড়টা, আজকে এই ঘরটা আমি কোনো রকম ঝেড়ে দিয়েছি, কাঁচা ধোয়াও হয়ে গেল। আর এদিকে দেখো সমস্ত কিছু কাঁচা ধোয়া তো হয়ে গেছে, এদিকে শুকনোও হয়ে গেছে। তো সমস্ত কিছু নিয়ে আমি এক এক করে মেলে দিয়ে অনেকটা দেরি হয়ে গেছে, বেরিয়ে পড়েছি। আর ছেলেকে নিয়ে আসতে আজকে বেশ একটু লেট হয়ে গেছে। ওই দেখো ছেলেকে নিয়ে বাড়ি ফিরছি, বাড়ি গিয়ে আবারও কথা হবে।
তো বাড়ি আসার পরে অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম, ঘড়িতে বাজে এখন এই যে পৌনে বারোটা। তো সকাল থেকে তো সংসারের কাজ নিয়েই ব্যস্ত ছিলাম, হঠাৎ করেই না শরীরটা না ছেড়ে দিয়েছে। তো বাবানকে স্কুল থেকে নিয়ে আসার পরে বাবান ভাত খেয়েছে, ঘরে ভাত ছিল, আবার পুঁই শাক চচ্চড়ি ছিল, সেটা গরম করে আমিও ভাত খেয়েছিলাম। তো তারপরে না হঠাৎ করে মনে হচ্ছে যেন শরীরের মধ্যে একটা কাঁপুনি দিচ্ছে, ঝিমুনি। সকালে ভাত খেলে যা হয়, শুয়ে পড়েছিলাম। তো শুয়ে পড়েই কিন্তু দেরিটা হয়ে গেল।
কিরে,
আর এদিকে দেখো ইনি এসেছে, এসে ম্যামা করছে।
চল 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 চল, এনে খা।
তো মাছের গন্ধ পেয়ে দেখতে পেলে ওর কি অবস্থা। তো মাছের এই মুড়োগুলো রেখে দিয়েছিলাম, আমুদি মাছ তো, তো ওই মুড়োগুলো ওকে দিয়েছি, ও খাচ্ছে। আর এদিকে আমি ডাল সেদ্ধ বসিয়েছিলাম, ডালটাও সেদ্ধ হয়ে গেছে, ফোড়ন দিয়ে দেবো। আর মুসুরির ডাল। তো এখানে ধনেপাতা কুচিয়েছি, এই যে আমুদি মাছ কাটা আছে, আর ডালটাও ফোড়ন দিয়ে দিয়েছি, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর এখানে আমি একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম, বেশ ভালো লাগে এখন সব কিছুতে একটু ধনেপাতা দিতে পারলে ফ্লেভারটা। তো যাই হোক বন্ধুরা, আমি আবার তো জিরে ফোড়ন দিয়েছি, আবার কিছুটা জিরে ভেজেও তুলে রেখেছি, ডালে বেটে দেবো আর কি। খুব ভালো লাগে জিরে ভেজে বেটে দিলে নামানোর সময় ফ্লেভারটা সত্যি খুব ভালো লাগে। আর আমরা তো এগুলো খেয়েই অভ্যস্ত আর কি, আমাদের এটা খেয়ে অভ্যস্ত, তো আমাদের এটাই ভালো লাগে। তো আমি এদিকে জিরেটা বেটে নেব, আর কিছুটা ধনেপাতা থেকে গেছে দেখো, আর পেঁয়াজ আছে, লঙ্কা কুচিয়েছি, ভাবছি এটা দিয়ে ধনেপাতার বড়া করবো, যে কটা হবে তাতেই চলবে আর কি, গরম গরম ধনেপাতার বড়া। তো জিরেটা এখন আমি বেটে নিচ্ছি, তোমরা আমার সঙ্গে থেকো, দেখতে থাকো।
আর এখানে আমি দেখো বন্ধুরা যে ডালটা নিয়ে এসেছিলো কালকে রাতে, বেসন নিয়ে এসেছিলো বড়া ভাজবো বলে আর কি। আর ওই জন্য এইগুলো তো কৌটোগুলো তো তোমরা জানো নিয়ে গেছে, মানে ইঁদুরে নিয়ে গেছে, তো আবারও নতুন করে কৌটো কিনতে হবে, এখনও কেনা হয়নি। আর এখানে আছে বেসন, বেসনটা আমি এই যে এই বাটির মধ্যে রেখে দিলাম। তো যাই হোক, আমি এভাবেই ম্যানেজ করে রাখবো সব কিছু। আর আজকে অনেকটাই লেট হলো রান্না করতে, ছেলে তো এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, ওঠেইনি, আর এখনও পর্যন্ত স্নানও করা হয়নি ওর। আমি তো সকালেই স্নান করে নিয়েছিলাম আর কি, আর তাড়াতাড়ি হয়ে যেত যদি সকালবেলায় ভাতটা না খেতাম। তো ভাতটা খাওয়ার পরেই কিন্তু ওটা হয়েছিল, মানে ভীষণ ঘুম পাচ্ছিল, মনে হচ্ছে কাঁপুনি দিচ্ছিল, জ্বর আসলে যেমন হয়। তো কিছুক্ষণ শুয়ে থেকেই এতটা দেরি হলো আজকে রান্নাবান্না করতে। আর ওদিকে উপরে জামা কাপড় আছে, উল্টে পাল্টে দিতে হচ্ছে, বেশ অনেকগুলো জামা কাপড় তো বারে বারে উপরে যাচ্ছি আবার আসছি, কিছুটা তুলে রেখে দিচ্ছি আবার কিছুটা উল্টে দিচ্ছি। তো যাই হোক, চারিদিক এভাবেই চলছে আর কি ব্যস্ততার মধ্যে আজকে সারাটা দিন। কিছুক্ষণ ওই শুয়ে থেকেই আজকে এরকম অবস্থাটা হয়েছে আর কি। তো যাই হোক, রান্না করতে করতে রান্নার জায়গাটা একটু মুছে নিই। আর ছেলেকেও ডেকে দিয়ে এসেছি যে বাবা ওঠো, কারণ বাবানকে স্নান করাতেই হবে। দেরি হলেও কালকে বাবান স্নান করেনি আর কি, কালকেও ঘুমিয়ে পড়েছিল, দেরি করে উঠেছিল বলে আমি আর স্নান করাইনি, তবে আজকে করাতেই হবে। তো বন্ধুরা সঙ্গে থেকেও দেখতে থাকো।
তো ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি গরম জল, বাবানকে একটু হালকার উপরে হলেও স্নান করিয়ে দেবো। এখন ঘড়িতে বেজে গিয়েছে তাও আড়াইটের বেশি। আর আমি রান্নাগুলো এক এক করে ও ঘরে নিয়ে যাব, আর বাবানকে স্নান করিয়ে নিয়ে এ ঘর থেকে একবারে তালা বন্ধ করে দিয়ে যাব। তো তোমরা কেউ স্কিপ করো না, আমার সঙ্গে থেকো। আর এদিকে এসে দেখো, এ তখন আসেনি আর কি মাছের মুড়োটা খেতে, তো এসে দেখো কিভাবে ডাকাডাকি করছে। তারপরে চলে এসেছি উপরে, আবারও কিছু শুকিয়ে গেছে সেগুলো নিয়ে যাব, আবারও কিছু উল্টে পাল্টে দেবো। এই যে সমস্ত এইভাবে মেলা ছিল, যেহেতু অর্ধেকের বেশি শুকনো ছিল তো ওই জন্য শুকিয়ে যাচ্ছে একটু উল্টে পাল্টে দিলে। তারপরে ঘরে এসে ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি আর কি। ঘড়িতে বেজে গিয়েছে তিনটে পাঁচ, অনেকটাই দেরি হলো আজকে খেতে। ডালটা কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আর এখানে দুজনের ভাত বেড়ে নিয়েছি, এই যে ধনেপাতার বড়া, গোল গোল করে আলু ভাজা, আবার আলু সেদ্ধও দিয়েছি, আমার জন্য লঙ্কাও ভেজে নিয়েছি। এখানে আছে আমুদি মাছ ভাজা। আজকে দুপুরে দেখো অনেক কিছু আছে। তো যাই হোক, প্রত্যেকটা পদই খুবই টেস্টি ছিল, মাছ ভাজা, বড়া ভাজা, আলু ভাজা, আবার ধনেপাতা দিয়ে মুসুর ডাল। তো এখন বসবো খেতে, ভাতে আছে আলু সেদ্ধ, মাখবো না এখন আর। আর আমি এই যে খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া করে আজকে আর রেস্ট নেওয়ার টাইম হবে না, অনেকগুলো জামা কাপড় তুলে রেখেছি, ওগুলো সমস্ত ম্যানেজ করতে হবে আর কি, ভাঁজ করতে হবে। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো। আজকের মতো বন্ধুরা টাটা।